সেই দিন ছিল উৎপল ও দেবলীনার রিসেপশন পার্টি। তো রিসেপশন পার্টিতে গিয়ে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। এখানে গিয়ে দেখি নাম সংকীর্তন হচ্ছে, মানে এই কীর্তনে মানে কি বলবো, সবাই নাচ করছে হাত তুলে, আর দেখো কতটা মজা করছে। আর ওই যে দেখতে পাচ্ছ গ্রিন কালারের শাড়ি পরে আছে, ওটা হচ্ছে আজকের নববধূ। তো নববধূর সাজে নাচ করছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা ছিল আমার লাইফের প্রথম রিসেপশন পার্টি, যেখানে গিয়ে নাকি আমি কীর্তন দেখতে পেলাম। আর নববধূর যে বসার স্টেজটা করেছে তার সাইডে আছে জগন্নাথ দেব। তো জগন্নাথ দেবকে প্রণাম করে আমি পুরো বিয়ে বাড়িটা একটু ঘুরে দেখে নিলাম, আর দেখে কিন্তু বেশ ভালোই লাগলো। আমার এই ভাগ্নে ও তার পরিবারের সবাই মায়াপুরের দীক্ষিত প্রভু, সেজন্য তারা নিরামিষ ভোজী। আর সেই জন্য এখানটায় দেখো কীর্তনেরও আয়োজন করেছে রিসেপশনে, আর মানে এখানে ভোগেরও ব্যবস্থা করা হয়েছে, মানে রিসেপশন পার্টিতে ভোগ, বুঝতে পারছো? আর এখানে দেখো নববধূ হারমোনিয়াম নিয়ে সবাইকে গান গেয়ে শোনাচ্ছেন, আর পাশে খোল করতাল সব কিছু বাজানোও হচ্ছে। তো আমরা দেখো সব কিছু ওখানে গান টান দেখে দেন আমরা খাবার এখানটায় চলে এসেছি। তো এসেই দেখো এখানটায় সোনু, সোনুর পাপা, তারপরে এই যে আমাদের ঋদ্ধিমা, সবাই মিলে বসে পড়েছি খাবার জন্য। তো খাবার দাবারও খুব ভালো ছিল, আর সব কিছুই নিরামিষ আইটেম ছিল। আর দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি জগন্নাথ দেবের এখানটায়, কারণ সোনু আর সোনুর ভাই একটু এখানটায় খেলাধুলো করছিল। তো আমরা এখানটায় একটু থেকে দেন আমরা বাড়ি চলে।